কাঁচা কলার এই সবজিটা আমি সহ আমার বাড়ির প্রত্যেকটা মানুষের খুব পছন্দের। আমার মেয়ে কাঁচা কলা খেতে একদমই পছন্দ করে না, তবে এইভাবে বানিয়ে দিলে ও বুঝতেই পারে না যে কাঁচা কলা খাচ্ছে না কি খাচ্ছে। তো চলো তাহলে দেখে নিই রেসিপিটা আমি কীভাবে বানালাম। এখানে একটা কড়াইয়ে হাফ কাপ মতো সর্ষের তেলে ছোট ছোট টুকরো করে নেওয়া কাঁচা কলা আর আলু, কাঁচা কলা আলুটাকে কিন্তু আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার আলু আর কাঁচা কলাটাকে ওই তেলের মধ্যে দিয়ে সামান্য লবণ দিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজতে হবে না, 2 থেকে 3 মিনিট মতো ভাজলেই কিন্তু আলু আর কাঁচা কলাটা ভাজা হয়ে যাবে। এবার কড়াইতে আরও অল্প কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে কয়েক টুকরো পনির ওই তেলের মধ্যে ভেজে নেব। পনিরগুলোকেও কিন্তু খুব বেশি ভাজবো না, 1 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তোমাদের কাছে যদি মনে হয় যে তেলটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাহলে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো তেলটা কম বেশি করে নেবে। এবার কড়াইয়ে অবশিষ্ট যতটুকু তেল আছে সেই তেলের মধ্যে ছোট সাইজের যে সয়াবিনগুলো হয় সেই সয়াবিনগুলোকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে নিয়ে ওই তেলের মধ্যে ভেজে নেব। এখানে চেষ্টা করবেন ছোট সয়াবিনগুলোই ব্যবহার করার, ছোট সয়াবিনগুলো দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার কড়াইতে আবারও 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা মাঝারি সাইজের টমেটোর অর্ধেকটা কুচি করে কেটে সেটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার টমেটোগুলোকে নরম হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। টমেটোটা নরম হয়ে আসলে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাকেও তেলের মধ্যে 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে হলুদ ভেজে নিলে কিন্তু সবজির কালারটা সুন্দর আসে। এবার এইদিকে আগে থেকে আমি 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরে, 1 ইঞ্চি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই বাটাটাকে দিয়ে দিলাম। এবার এই বাটা মশলা কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নিতে হবে। আর এই মশলার মধ্যে কিন্তু আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু নিরামিষ রান্না খেতে ভালো লাগে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার জলটাকে দিয়ে মশলাটাকে আবারও তেল ছাড়া অবধি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার উপর থেকে তেল ছেড়ে দিলে বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যা যা ভেজে রেখেছিলাম সেই সব কিছু এই মশলার মধ্যে ঢেলে দেবো। এবার সমস্ত সবজিগুলোকে মশলার সঙ্গে মিনিট 4 থেকে 5-এর মতো ভেজে নিতে হবে। আর এই সবজিটা কষানোর সময় কোনো রকম জল কিন্তু দেবো না, জল ছাড়াই সবজিটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট পর সবজিটা কিন্তু আমাদের একদম কষানো হয়ে যাবে আর সবজিটা নিচের থেকে অনেকটা লেগে যাওয়ার মতো হবে। এই পর্যায়ে দিয়ে দেবো গরম জল। ঝোলটা কিন্তু মাপ মতোই দিতে হবে, কেননা সবজিটা নামিয়ে নেওয়ার পরে কাঁচা কলা আবার ঝোল টেনে নেবে। তো এখানে আমি পুরোপুরি 1 গ্লাস আর হাফ গ্লাসের থেকে একটু কম জল দিয়েছি। ঝোলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ঢাকনা খুললেই দেখবে যে ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় গাঢ় হয়ে আসছে। আর বেশিক্ষণ রান্না করলে কিন্তু কাঁচা কলা আলু সয়াবিন পুরোপুরি ঝোলটাকে টেনে নেবে, সেই জন্য এই অবস্থায় সবজিটাকে নামিয়ে নিতে হবে। যেহেতু সবজিটা নামানোর পরে ঠান্ডা হয়ে যখন যাবে তখন কিন্তু ঝোলটা আরও কিছুটা পরিমাণ টেনে আসবে, সেই জন্য সবজিটা একটু ঝোল ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তো এই ছিল আজকের কাঁচা কলার সবজি। তোমাদেরকে কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।